ভদ্র আচরণ করতে বইয়ের শিক্ষা লাগে না, ভদ্র আচরণ করতে পারিবারিক শিক্ষাই যথেষ্ট। বিপদে যে তোমার সাথে থাকে, সুখের সময় তাকে ভুলে যেও না। কষ্টের সময় যে তোমার পাশে থাকে, এত সহজে তাকে হারাতে দিও না। উচিত কথা বলা মানুষগুলো সব সময় সবার কাছে একটু খারাপই হয়। খারাপ কেউ জন্মগত হয় না, খারাপ বানায় কিছু বেইমান আর আশেপাশের পরিস্থিতি। মাটির তৈরি মানুষগুলো কাগজের তৈরি টাকায় বিক্রি হয়ে যায়। জীবন কখনো কারো থেমে থাকে না, কিন্তু কারো জন্য জীবনকে থামিয়ে রাখাই হচ্ছে বোকামি। বাস্তব বড় কঠিন, তবুও মানুষকে মেনে নিতে হয়। জীবন এত জটিল, তবুও মানুষকে বেঁচে থাকতে হয়। ভালোবাসা বড় কষ্টের, তবুও মানুষকে ভালোবাসতে হয়। পৃথিবী এত মায়ার, তবুও তাকে ছেড়ে যেতে হয়। মৃত্যু এত যন্ত্রণার, তবুও তাকে বরণ করতে হয়। দেখো, যে মানুষটি তোমাকে সত্যিই ভালোবাসবে, সে সব সময় তোমাকে চোখে চোখেই রাখবে, কারণ সে তোমাকে কখনোই হারাতে চাইবে না। পৃথিবীতে কেউ কারো জন্য নয়, দিন শেষ হলে সবাই একা। ভালোবাসাটা যদি সত্যিই হয়ে থাকে, তাহলে সেটা কখনো বদলায় না, না সময়ের সাথে, না পরিস্থিতির সাথে। সত্যিকারের ভালোবাসা হলো যে আপনার অতীত নিয়ে প্রশ্ন না করে বর্তমানে আপনাকে সাপোর্ট দেবে, সুন্দর একটা ভবিষ্যতের আশায়। কারো সাথে কথা বলাটা অভ্যাসে পরিণত করবেন না, কারণ অতিরিক্ত কথা বলার অভ্যাসটাই একদিন অতিরিক্ত কষ্টের কারণ হয়ে দাঁড়ায়। পরিপূর্ণ জীবন প্রত্যাশা যেখানে শূন্য, জীবন সেখানে পরিপূর্ণ। সব মেয়ে টাকার কাঙাল হয় না, সব পুরুষ অত্যাচারীর নয়। এভাবেই বেঁচে থাকুক ভালোবাসা। অহংকার যার ভেতরে থাকবে সে কখনোই নিজের ভুল দেখতে পাবে না, আর অন্যের মধ্যে কোনো ভালো গুণও সে দেখতে চাইবে না। সব জিনিস নতুন ভালো লাগলেও বন্ধু কিন্তু সেই পুরনোগুলোকেই ভালো লাগে। মানুষের জীবনে যদি খারাপ সময় না আসতো, তাহলে আপনজনের মাঝে লুকিয়ে থাকা পর আর পরের মধ্যে লুকিয়ে থাকা আপন মানুষগুলোকে কখনোই চিনতে পারত না। সবচেয়ে বেইমান হলো মন, নিজের বুকের মধ্যে থাকে আর অন্যের জন্য কাঁদে।
পকেটের টাকা না থাকলে বোঝা যায় পৃথিবীটা আসলে কতটা কঠিন। বিশ্বাস করো আর নাই করো, এটাই সত্য। যাদের জন্য তুমি দিনের পর দিন স্যাক্রিফাইস করবে, একদিন তারাই তোমাকে অপমান করবে, তোমার অবদানকে ভুলে যাবে। আগে বড়দের ভয় পেতাম, ভয়ের কারণ ছিল সম্মান ও শ্রদ্ধা। এখন ছোটদের ভয় পাই, ভয়ের কারণ বেয়াদবি আর অভদ্রতা। অভিমানের ভাষা যদি সবাই বুঝত, তাহলে সম্পর্কগুলো কখনোই বিচ্ছেদ হতো না। একজন বাবার সবথেকে মূল্যবান ও আদুরে সম্পদ হচ্ছে তার বড় মেয়ে। চোখ বন্ধ করে তুমি যাকে বিশ্বাস করবে, একদিন সেই মানুষটাই তোমাকে বুঝিয়ে দেবে যে তুমি সত্যিই অন্ধ ছিলে। সঠিক সিদ্ধান্ত আর নিজের প্রতি বিশ্বাস না থাকলে জীবনে অনেক কিছু হারাতে হয়। সময় খুব চালাক, যৌবনের লোভ দেখিয়ে শৈশব কেড়ে নেয়, আবার অর্থের লোভ দেখিয়ে যৌবন কেড়ে নেয়। মূর্খের দোষ ধরাতে যাবে, তারাই উল্টো বুঝিয়ে দেবে দোষটা তোমারই ছিল। মাঝরাতে দীর্ঘশ্বাস ফেলে ফুপিয়ে কান্না করা লোকগুলোই জানে সত্যিকারের ভালোবাসা কি। মানুষ চিনতে পারাটা আসলে সহজ নয়। মিষ্টি কথার আড়াল কুৎসিত মন মানসিকতাটা সবাই বুঝে উঠতে পারে না। বিদ্যা সহজ শিক্ষা কঠিন বিদ্যা আবরণে আর শিক্ষা আচরণে। পৃথিবীতে সবচেয়ে সুখী কে জানো? পাগল। না আছে সুখ, না আছে কোনো দুঃখ, না আছে কোনো হিংসা, না আছে কোনো শত্রুতা। নিজেও ঠকে না, কাউকে ঠকায়ও না। প্রেম প্রীতির জন্য নিজের কেরিয়ার নষ্ট করবেন না। প্রতিষ্ঠিত হতে পারলে সেম কালারের মধ্যে আরও ভালো ডিজাইন পাবেন। কিছু কিছু মানুষ আছে দেখবেন, তারা প্রয়োজনে আপনার সাথে এমনভাবে মিশে যাবে যেন আপনি ছাড়া তার জীবনে দ্বিতীয় কোনো অপশনই নেই। কিন্তু প্রয়োজন যেদিন শেষ হবে সেদিন সেই মানুষটা আপনাকে এমনভাবে অচেনা করে দেবে যেন আপনার অস্তিত্বটা তার জীবনে কখনোই ছিল না। নারীকে নষ্ট বলার অধিকার কোনো পুরুষের নেই, কেননা পুরুষের স্পর্শ ছাড়া কোনো নারী নষ্ট হয় না।
তোমার সময় সীমিত, সুতরাং অন্যের জন্য বেঁচে থেকে সময় নষ্ট করো না। স্বার্থপর মানুষকে তুমি বোঝাতে পারবে না যে তার স্বার্থপর, কিন্তু তারা তোমাকে প্রমাণ করে ছাড়বে যে তুমিই স্বার্থপর। বর্তমান যুগে তিনটি কাজ করলে বাস নিশ্চিত: বিনা স্বার্থে উপকার করলে, টাকা ধার দিলে, ভদ্র ব্যবহার করলে। অভাব, সময় আর পরিস্থিতি জীবনের সব থেকে বড় শিক্ষক। অভাব বুঝিয়ে দেয় প্রয়োজনীয়তা, সময় বুঝিয়ে দেয় তোমার অবস্থান, আর পরিস্থিতি শিখিয়ে দেয় তোমার দুর্বলতা। ভুল শুধরে হলে শুধরে দেওয়াটাই হলো ভালোবাসা, আর ফেলে চলে যাওয়াটা হলো বেইমানি। জীবন নামের নদী পাড়ি দিতে হলে কান্নার সাথে তোমার বসবাস করতে হবে, কারণ পা না ভিজিয়ে নদী পাড়ি দেওয়া সম্ভব, কিন্তু চোখ না ভিজিয়ে জীবন পাড়ি দেওয়া অসম্ভব। অনেক বেশি আশা ভরসা যে মানুষটার ওপর তুমি করবে, সেই মানুষটাই তোমাকে ঠকাবে। দিন শেষে মানসিক শান্তিটাই দরকার, টাকা তো আসবে আর যাবে। তুমি সফল হলে ছেঁড়া জামাটাও ইতিহাস, আর তুমি ব্যর্থ হলে শ্যুট করাটাও তোমার উপহাস। যোগ্যতা দিয়ে আজ আর মানুষ বিচার হয় না, অর্থ হলেই অযোগ্য ব্যক্তিরা শীর্ষস্থানে থাকে। মানুষ বড়ই আশ্চর্যজনক ও বোকা। সে সম্পর্ক অর্জন করতে গিয়ে স্বাস্থ্য হারায়, তারপর আবার সেই স্বাস্থ্য ফিরে পেতে সম্পদ নষ্ট করে। সেই বর্তমানকে ধ্বংস করে ভবিষ্যতের কথা চিন্তা করে আবার ভবিষ্যতে কাঁদে অতীতের কথা স্মরণ করে। সে এমনভাবে জীবন অতিবাহিত করে যে সে কখনো মরবে না, কিন্তু সে এমনভাবেই মরে যেন সে কখনোই জন্মায়নি। জীবনে এমন সময় আসবে যখন আপনার জন্য লোকের সাহায্যের প্রয়োজন হবে, এমনকি তারাও আপনাকে সাহায্য করতে ইচ্ছুক, কিন্তু আপনার খারাপ আচরণ, খারাপ কথা বা খারাপ অভ্যাসের কারণে তারা সাহায্যের জন্য এগিয়ে আসবে। মানুষের দাম বেড়ে যায় কখন জানো? যখন তুমি তাকে আপন ভেবে গুরুত্ব দেবে তখন। সে তোমাকে এমনভাবে দেখাবে যেন তার কাছে তোমার কোনো মূল্যই নেই। শুধু হাসলেই একটা মানুষ কখনো সুখী হয় না। এমন কিছু কিছু হাসি আছে যা কষ্টকে আড়াল করার জন্য হাসতে হয়। আবেগ অনুভূতি যেখানে হারিয়ে যায় সেখানে সম্পর্কের মৃত্যু অবধারিত।
বিশ্বাস আর নিঃশ্বাস খুব মূল্যবান, একবার হারিয়ে গেলে আর একবার ফিরে পাওয়া যায় না। যদি মনের অনুভূতি ঠিক থাকে তাহলে সম্পর্কটাও সারা জীবন ঠিক থাকে। জীবনটা আমার, লোকে কি বলল, লোকে কি ভাবলো, তাতে আমার কিচ্ছু যায় আসে না। বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানাবেন। আজকের পর্বটি এখানেই শেষ করছি। পরবর্তী একটি নতুন ভিডিও নিয়ে আবার আসব। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর নিজেদের যত্ন নেবেন। আর আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। পুরো ভিডিওটি দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভিডিও শেষে জয় শ্রীকৃষ্ণ কমেন্ট লিখতে ভুলবেন না। ধন্যবাদ বন্ধুরা।